আসসালামু আলাইকুম। আমরা এখন একটা জিক্সার গাড়িতে এস এফ এ ওসাকা জাপান দুটো টায়ার লাগাবো। আমরা অফ দিন টায়ার দুটো লাগানো হয়েছে। ভাই ঢাকা থেকে আসছে আমাদের কাছে, ফোন দিয়ে আসছে। শুক্রবার আমাদের বন্ধ থাকে, তারপরেও টায়ারের জন্য আমরা সার্ভিসটা দিয়ে থাকি। অনেক বাইকারদের শুক্রবার ছাড়া সময় হয় না আসার জন্য, সেই জন্য সেই জন্য আর কি শুক্রবার দিন লাগানো হলো টায়ারগুলো। আলহামদুলিল্লাহ কাস্টমার অনেক ভালো, ভাইয়েরও পছন্দ ভালো। সে তাকে আমি দুইটা কোম্পানি দেখেছি, সে ওসাকাটাই পছন্দ করছে। এবং আমাদের ওসাকা সবচেয়ে সেল বেশি। ওসাকা অনেক ভালো মানের একটা tyre, design Japan, technology Japan, এবং কি আপনার জাপান টায়ার লেখা টায়ারটা খুবই ভালো একটা মান টায়ার, এবং ছয় মাস গ্যারান্টি দেওয়া হয়েছে। সাথে দুই টায়ারের জন্য দুইটা জেল সাথে দেওয়া হয়েছে বাইকে ফ্রি। তো টোটাল প্যাকেজে আমরা বাইকে টায়ারটা লাগানো হয়। ভাই আসছে ঢাকা থেকে, ভাই চেয়েছিল এক্সচেঞ্জে, কিন্তু ভাইয়ের টায়ার কন্ডিশনগুলো খুবই খারাপ ছিল, সেই জন্য লাগাইতে পারে নাই, আমাদের কাছে টায়ারগুলো বিক্রি করতে পারে নাই। আমরা বললাম যে ভাই আপনার টায়ারগুলো যদি ভালো থাকে আমরা কিনে আমরা আবার সেল করব। কোনো বাইকার যদি ছয় মাস একটা পুরান টায়ার নিয়ে যদি ইউজ না করতে পারে তাহলে আমরা ওই টায়ারগুলো কিনি না। এই যে ভাইয়ের কন্ডিশনটা দেখেন টায়ারের গাড়িটা। আমাদের দোকানে সবাই আমরা টায়ার লাগাতে পারি, সেই জন্য যখন যে থাকে সেই লাগায়, আমাদের বাইরে যেতে হয় না, আমরা নিজেরাই টায়ার লাগাই দিই। সেজন্য কস্টিং খরচটা প্রায় সব কিছু একটু কমই ধরা হয়, কারণ যেহেতু আমি বাইরে একশো টাকা দেওয়া লাগে না, সেই জন্য আর কি। তো টায়ার লাগানোর সময় দেখতে হবে যে টায়ারের যে চিহ্নটা সেটা ঠিক আছে কিনা। ফিটিং করার সময় দেখতে হবে যে ফিটিংটা ঠিক আছে কিনা। উল্টো হয়, উল্টো যদি না হয় সেই ক্ষেত্রে ব্রেকিং ভালো হয় না উল্টো হলে। তো আমরা টায়ার দুটা ফিটিং শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা এগুলো গাড়িতে ফিটিং দিতেছি। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে টায়ারটা, ভালো ফিটিং এবং গাড়িতে ভালো বানাইছে। আমাদের সবচেয়ে বেশি সেল জিক্সারই, ওসাকা জাপানটা জিক্সারই সেল। দেখেন কি সুন্দর লুক, গাড়িটাও ফ্রেশ, গাড়িটা অন্তত ফ্রেশ, এক হাতে ইউজ করা গাড়ি। দেখেন টায়ারের পিঠটা দেখেন কত সুন্দর। আমার বাড়ি ময়মনসিংহ, ভাইয়ের বাড়ি। তো যে কোনো টায়ার লাগলে আমাদের কাছে আসতে পারেন, ঢাকা নারায়ণগঞ্জ চার চার মার্কেট। আসসালামু আলাইকুম।